দু হাজার ষোলো ফার্স্ট এসএলএসটি অনুসারে West Bengal Central School Service Commission কর্তৃক সুপারিশ করা হয়েছে এমন উচ্চ প্রাথমিক প্রার্থীদের যোগদানের বিষয়ে যে সমস্ত সমস্যা দেখা দিচ্ছে তার ক্লারিফিকেশনের জন্য Directorate of School Education Bikash Bhavan থেকে মেমো নাম্বার সহ বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছে। তো আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই ক্লারিফিকেশনগুলো সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা শেয়ার করার চেষ্টা করলাম। এক নম্বর, কিছু স্কুলে ম্যানেজিং কমিটি বা অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে এবং কিছু স্কুলের ডিডিও রয়েছে যারা স্যালারি সংক্রান্ত এবং দৈনন্দিন খরচের হিসাব ছাড়া অন্য কোনো কাজ করতে পারেন না। তো সেই সমস্ত স্কুলে যেখানে ডিডিও রয়েছে তাদের ক্ষেত্রে Upper Primary প্রার্থীদের যোগদান করানোর ক্ষেত্রে সমস্যা রয়েছে। ক্লারিফিকেশনে বলা হচ্ছে সেই সমস্ত বিদ্যালয়ে অতি সত্বর অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করতে হবে। দু নম্বর, কিছু ডিআই রয়েছেন যারা প্রার্থীদের কাছ থেকে টেট সার্টিফিকেট প্রদান করতে বলছেন। যদি কোনো প্রার্থী দু হাজার পনেরো সালের টেটের ই মার্কশিট কিংবা দু হাজার এগারো সালের টেট সার্টিফিকেট প্রদান করেন, সেটাই বিবেচনার ক্ষেত্রে যথেষ্ট বলে মনে করা উচিত। যদিও এটা মনে রাখতে হবে, কিছু প্রার্থী রয়েছেন যারা দু হাজার এগারো সালের অরিজিনাল সার্টিফিকেট স্কুল সার্ভিস কমিশনকে জমা দিয়েছেন লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য এবং সেগুলো ওই সংশ্লিষ্ট প্রার্থীদেরকে পুনরায় ফেরত দেওয়া হয়নি। ক্লারিফিকেশনে বলা হচ্ছে এই ধরনের ভেরিফিকেশনে চাওয়ার ক্ষেত্রে কোনো গভর্নমেন্ট অর্ডার নেই। তিন নম্বর, অনেক ডিআই রয়েছেন যারা প্রার্থীদের কাছে থেকে ইন্টারভিউ কল লেটার প্রদান করার জন্য বলেছেন, তো এটা একটি অযৌক্তিক আরোপ। ওই একই ডিআই ব্র্যাকেটে মালদা জেলা আবার এটাও বাধ্যতামূলক করেছেন যে সুপারিশপত্র প্রথমে ডিআইয়ের কপির সঙ্গে ভেরিফাই করা হবে, তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। ক্লারিফিকেশনে বলা হচ্ছে এই ধরনের ভেরিফিকেশন চাওয়ার ক্ষেত্রে কোনো গভর্নমেন্ট অর্ডার নেই। চার নম্বর, কিছু স্কুল স্পষ্টতই নিয়োগপত্র ইস্যু করতে অনিচ্ছুক, কারণ তারা এখনও এই ধারণার মধ্যে রয়েছেন যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এখনও নিয়োগকারী কর্তৃপক্ষ, সেক্ষেত্রে স্কুল কিভাবে নিয়োগপত্র জারি করতে পারে। ক্লারিফিকেশনে বলা হচ্ছে বিশেষ করে এই চলমান উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষই নিয়োগকারী কর্তৃপক্ষ। পাঁচ নম্বর, কিছু ছোটোখাটো ত্রুটি রয়েছে, যেমন ঠিকানায় বানান পরিবর্তন বা নাম ও পদবীর মধ্যে স্থানের অভাব অর্থাৎ স্পেস প্রভৃতি ছোটোখাটো ভুল ত্রুটির জন্য প্রার্থীদের যোগদানের অনুমতি দেওয়া হচ্ছে না। ক্লারিফিকেশনে বলা হচ্ছে এই ধরনের ছোটোখাটো ভুলের কারণে প্রার্থীদের যোগদানের বাধা দেওয়া উচিত নয়। প্রয়োজনে West Bengal Central School Service কমিশনের সাথে যোগাযোগ করা যেতে পারে। ছ নম্বর, দু হাজার ষোলো সালের রুলে অর্থাৎ রুল দুই এবং সাব রুল সি, যেখানে সাবজেক্টগুলোর ইকুইভ্যালেন্স অর্থাৎ সমতা সম্পর্কে বলা আছে, যে অনুসারে একজন প্রার্থী আবেদন করতে পারবেন, সেই বিষয়গুলো সমতার ক্ষেত্রে সিদ্ধান্ত সরকারের সম্মতিতে কমিশন গ্রহণ করবে। তদনুসারে সরকারের অনুমোদন গ্রহণের পর দু হাজার ষোলো সালে কমিশন এই ধরনের বিষয়গুলোর সমতার জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল।
এখানে উদাহরণস্বরূপে বলা আছে, বিজনেস ম্যাথামেটিক্স বিষয়টিকে পিওর সায়েন্স সাবজেক্টের সমতুল্য বিষয় হিসাবে ধরা যেতে পারে। এক্ষেত্রে সম্ভবত কারণ হিসাবে বলা হচ্ছে ওই প্রার্থীকে অষ্টম শ্রেণী পর্যন্ত গণিত পড়াতে পারদর্শী বলে মনে করা হচ্ছে ইত্যাদি। এই পয়েন্টে আরও বিষয় উঠে রয়েছে। ক্লারিফিকেশনে বলা হচ্ছে, West Bengal Central School Service কমিশনের আঠাশ নয় দু হাজার ষোলো তারিখের বিজ্ঞপ্তি, যেখানে ইকুইভ্যালেন্স সাবজেক্ট সম্পর্কে বলা আছে, সেটা ফলো করতে বলা হচ্ছে। সাত নম্বর, যথাযথ রিজার্ভেশন ক্যাটাগরি অনুযায়ী কোনো ভ্যাকেন্সির অস্তিত্ব নেই। ক্লারিফিকেশনে বলা হচ্ছে, এই ধরনের বিষয়গুলি সংশ্লিষ্ট স্কুল যাতে সাবধানতার সঙ্গে যাচাই করেন সেটা বলা হচ্ছে এবং সমস্যাটি প্রকৃত বলে প্রমাণিত হলে সংশ্লিষ্ট স্কুল কর্তৃক West Bengal Central School Service কমিশনকে রিপোর্ট করতে হবে। আট নম্বর, একজন জেনারেল ক্যাটাগরির প্রার্থীকে রিজার্ভ ক্যাটাগরির শূন্য পদে যোগদান। ক্লারিফিকেশনে বলা হচ্ছে এটা হতে দেওয়া হবে না। ন নম্বর, রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীকে রিজার্ভ ক্যাটাগরির শূন্য পদে যোগদান। ক্লারিফিকেশনে বলা হচ্ছে এটি হতে দেওয়া হবে যদি West Bengal Central School Service Commission কর্তৃক রেকমেন্ডেশন লেটার পেয়ে থাকেন। যাই হোক, কমিশনার অফ স্কুল এডুকেশন মহাশয়ের দেওয়া এই ক্লারিফিকেশনগুলোর বাংলায় ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব না থাকলে ভিডিওগুলি সাবস্ক্রাইব করে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।